হ্যালো গাইস, দেখো আমার ফোন বানাচ্ছে মাম্মি একটা।
আসসালামু আলাইকুম অ্যান্ড গুড মর্নিং বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন, আমরাও ভালো আছি আলহামদুলিল্লাহ। anha cute girl চ্যানেলের আবারও একটা নতুন ভিডিও নিয়ে চলে এলাম। ভিডিওটা শুরু করছি একটা পার্সেল দিয়ে। সকালবেলা এই পার্সেলটা এসেছে, বিশেষত আমি এটা আনহার জন্য অর্ডার করেছি। আনহা এলেই পার্সেলটা ওপেনিং করব, স্কুলে গেছে বাবু আমার। আর এই দেখুন না, দেখতে দেখতে চলে এলো আমার আনহামণি। আনহা কই তুমি? ঝপ করে আসো, তুমি একা একা পারবে খুলতে?
আচ্ছা দেখি ও আসছে।
চলো আসো, ওপরে আসো, এখানটা করে আসো, জুতো পরেই আসো, পারবে না তুমি। দাঁড়া দাদা জুতো খুলে দিই। আর মোজাটা ওপরে খুলবে কোন? থাক, আচ্ছা খুলে দাও। কী করলে আজকে স্কুলে? তাড়াতাড়ি আসো, তোমার জন্য এখনো খুলিনি। চলো চলো চলো, পাপা আর আমি মিলে তাড়াতাড়ি তোমার পিঙ্ক কালার ঘর বানিয়ে দেবো। কখন থেকে ওয়েট করছি আমার পাখিটা আসবে। হ্যাঁ এই ঘরে আছে, চলো। এই তো বক্সটা নাও, এই তো তোমার গিয়ে তোমার জন্য সারপ্রাইজ, তোমার ঘর এসেছে। তাড়াতাড়ি আগে ড্রেসটা চেঞ্জ করে নাও ফটাফট। চলো চলো ঘরে চলো, হাত মুখ ধুয়ে নাও। কদিন ধরেই আমার আনহা সোনা ও দাদাজিকে, ওর পাপাকে, সবাইকে বলছিল আমাকে একটা পিঙ্ক কালার ঘর করে দাও, পিঙ্ক কালার ঘর করে দাও। এমনকি ওর নানাও যখন ফোন করতো, ওর নানার রুমটা রং হচ্ছে, আমার আব্বুর রুমটা, তো ওখানেও বলেছে নানা তুমি পিঙ্ক কালারের রং করবে, মানে ওর পিঙ্ক কালার এতই পছন্দের। আর সেই জন্যই আজকে আমি একটা ফ্লিপকার্টে, মানে আজকে না দুদিন আগে আমি ফ্লিপকার্টে একটা ওর জন্য ছোট্ট tent house যেগুলো বলে, সেই tent house আমি অর্ডার করেছিলাম, যেটা আজকে সকালে এসেছে। আর সেইটার জন্য আনহা এত এক্সাইটেড, যেদিনকে অর্ডার করেছিলাম সেই দিন থেকেই ও এক্সাইটেড ছিল খুব। তো আজকে ফাইনালি এসে গেছে।
হ্যালো বন্ধুরা, এখন আমার ঘর।
পার্সেলটা এত টাইটভাবে আর এত সুন্দরভাবে করেছে যে কোন দিক থেকে কাটবো না কাটবো ভেবে পাচ্ছিলাম না। আর বিশেষ করে ভাবছিলাম যে যদি ফেরত দিতে হয় তাই জন্য বাক্সটা তো ঠিক করে রাখতেই হবে, কিন্তু একদমই খোলা যাচ্ছিল না বলে লাস্টে বসে তাকে ছিঁড়ে ফেরে বার করতে হলো। আর আনহা তো এত অস্থির হয়ে যাচ্ছে, বলছে তাড়াতাড়ি বার করো, তাড়াতাড়ি বার করো। আর এর ইনস্ট্রুমেন্টগুলো লাগানোর জন্য ফোনেতেই মানে দেওয়া ছিল, যেখান থেকে আমি অর্ডার করেছি সেখানে সব কিছু ইনস্ট্রাকশান দেওয়া ছিল, সেগুলো দেখে দেখেই এখন এগুলো লাগাবো আমি।
আমি আগে এগুলো বের করি।
প্রথমে নিচের কাঠামোটাকে আমি রেডি করলাম, যেই মানে হুকগুলো দিয়েছে সেইগুলো দিয়ে। এবার উপরের যে লম্বা যে টেন্ট লাগানোর যেটা হবে সেটাকে আমি লাগানোর চেষ্টা করছি। বারবার ফোন দেখতে হচ্ছে বলে আমি পুরোপুরি ভিডিওটা করতে পারছিলাম না। আর আনহার পাপাও ছিল না বলে হেল্প করার আমার কেউ ছিল না, উনি একটু কাজে বাইরে চলে গিয়েছিল। আর আনহা তো একটু দাঁড়াবে না, সহ্য নেই ওর, ওকে এখনই করে দিতে হবে। মানে ওকে বলছি যে আনহা তোমার পাপা আসুক একসাথে করে দেবো, কিন্তু না, ওকে যেহেতু দেখিয়ে ফেলেছি আর ও আর বসে বলুন। আর সেই দেখুন হারাকিন, হারাকিনটা আসলে আমাদের পুচকো সোনার জন্য ইউজ করা হয়েছিল বলে হারাকিনটা তোলা হয়নি, আর ওইভাবেই রয়ে গেছে। প্রায় অনেকটাই কাঠামোটা আমি রেডি করে ফেলেছি, কিন্তু একটা দিক আমি একদমই বুঝতে পারছিলাম না, খুব কনফিউশন ছিলাম। তারপর আমি ইউটিউব থেকে ভালোভাবে দেখে বুঝে আবার নতুন করে জিনিসটাকে লাগালাম।
তুমি কি করছো? আমি তোমাকে দেখি। হ্যালো গাইস, দেখো আমার ঘর বানাচ্ছে মাম্মি। একটা আমি ঘরতে বাড়িতে আমি এটাতে খেলবো, দেখতে থাকুন আমি বন্ধুরা। মাম্মি এবার আমি হ্যালো গাইস, দেখতে থাকুন। এখন আমি একটা আমার কাজ করছি, দেখতে থাকুন বন্ধুরা।
ইনস্ট্রুমেন্টগুলো লাগানোর পর যখন এই উপরে টেন্টটা লাগাচ্ছে বন্ধুরা, আমার বাচ্চার চোখে মুখে এত হাসি, এত আনন্দ দেখছি, দেখে আমার এত ভালো লাগছে। ভাবছি এই জিনিসটা কেন আগে আমি কিনে দিইনি, এতদিন পর কেন কিনলাম। মানে ও এত এক্সাইটেড আর এত আনন্দিত এই জিনিসটা দেখে। এতদিনও ফোনে দেখতো, তারপরে মানে ইউটিউবে দেখেছিলো যেরকম টেন্ট হাউসে বসে সবাই বাচ্চারা খেলে ধুলে, আর সেই জায়গায় আজ ওর জন্য আমি এটা কিনেছি, ওকে দিয়েছি, ওইটা ভেবেই এত খুশি হচ্ছে। আপনাদের বাড়িতেও যদি আমার আনহার মতো বাচ্চা থাকে তাহলে অবশ্যই তাদের এই হাউসটা কিনে দিন, তারা খুব খুশি হবে। আর আমার আনহা তো বলেই দিচ্ছে, মামি আমি এর ভেতরেই থাকবো, এর ভেতরেই খাবো, এর ভেতরেই পড়াশোনা করবো, সব কিছু এর ভেতরেই করবো আজকে থেকে। চলো ঢোকো এবার। ও আনহার ঘর কমপ্লিট হলো এবার।
বাড়িতে কেউ আছেন?
হ্যাঁ,
কি আছে?
আমি দেখতে দিও না।
এই হাসিটা দেখার জন্য এত কষ্ট করলাম আমি। হাসা না আনা খুশি?
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, tent house, কার house এটা?
আমার হ্যাঁ
পছন্দ হয়েছে? হ্যাঁ চলো, হ্যাঁ ঢাকা দিয়ে দিই।
থাকা দি
হ্যাঁ দেখি জানলা দিয়ে দেখি কেউ আছে। কই দেখি মুখটা দেখি।
খেলা গাজি।
বাড়িতে কেউ আছেন?
হ্যাঁ হ্যাঁ, আমাদের
হ্যাঁ দেখি এই জানলাটা দিয়ে দেখি, দেখি বাড়িতে কেউ আছেন? কই দেখি, কই মুখটা বাড়াও।
হ্যাঁ
আরে বাবা রে, ফাইনালি ঘরটা আমার কমপ্লিট হলো।
আমি টাকা দিয়ে দাও।
এবার এর ভেতরে আনহা থাকবে তো? এর ভেতরে আনহা কি করবে, পড়াশোনা করবে তো? না না না, বই খাতা নিয়ে না, ধরো
দাও
না, এর ভেতর বসে বসে পড়াশোনা করবে। ওকে, হ্যাঁ পেন্সিলও দেবো না, এইটা আনহার পেন্সিল।
পেন্সিল কর।
না জানলা দিয়ে না, আনা জানলা দিয়ে না, না। খুব খুশি না? ওই ওখানে একটা বেড কভার বিছিয়ে দিতে হবে ভেতরটাতে। বালিশ নিয়ে চলে এসেছে। আচ্ছা তুমি ভেতর আগে ঢোকো, ঢোকো।
না, আমি আদাতে খালি থাকি, তুমি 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 খাবে, তুমি কোথায় দাও।
আচ্ছা আমি গুছিয়ে দেবো?
হ্যাঁ,
ও বাবা রে, এইটা এখন এইখান থেকে আর নড়বে না আমার বাচ্চা কুচিটা। হ্যাঁ যাও, এবার তুমি ঢুকে যাও আনহার বেড। আস্তে আস্তে পুরো কেটে দিল। আচ্ছা ঢোকো। হ্যাঁ ঘুরতে আস্তে আস্তে আস্তে, দাঁড়াতে পারছ না? দাঁড়াও, কই দাঁড়াও দেখি, দাঁড়াও, উঠে দাঁড়া। না সে পড়ো কচি মনে। Tata, bye bye, good night. খুব খুশি?
আমি দাঁতে টাকা দাও, আমার হাতে না দাঁতে টাকা দাও।
গরম হচ্ছে তো, দরজা লাগিয়ে দেবো? আচ্ছা ঠিক আছে, তাই বাই বাই।
যাবে ইনশাআল্লাহ। যাদের নাম ডাকছি তারা একে একে নিচে চলে আসবে। ফিজাল পিয়াদা, ফিজাল পিয়াদা, ইসরাত সর্দার, বাদশা মল্লিক, সুলাইমান পিয়াদা, আয়াজ মল্লিক, কাবির পিয়াদা, আরমান মল্লিক।
আসো। আজ আমাদের মসজিদে যে দিনিয়াতের পড়াশোনা হয়, মানে ইসলামিক পড়াশোনা এবং আরবি পড়া, তো তাদের একটা অনুষ্ঠান হচ্ছিল, সেই অনুষ্ঠানের আওয়াজই আপনারা শুনতে পাচ্ছিলেন। আর এখানে দেখুন আকাশটা এত সুন্দর লাগছে, শুধু পাহাড়ের অভাব, মানে এইরকমই আকাশ কাশ্মীরেও ছিল, কিন্তু দূরে পাহাড়, বরফ ঢাকা পাহাড় ছিল, আর আমাদের এখানে সেটারই অভাব, সেটা নেই। বাহ, আবার দেখা, বাবারে।
না, করতে পারি না, এটা করি না।
হ্যাঁ পারবে, ওটা করবে, থ্রি করবে, করো। এটা কি হলো? এটা গোল্লা, এটা তো থ্রি।
করলো।
গোল্লা না, গোল্লা না, এরকম করে একটা, এরম একটা করো, আবার এরম একটা করো।
হ্যাঁ
ওকে না চলো ফের গোল্লা করে।
গাল্লা গাল্লা খেতে ভালোবাসি।
গোল্লা, গোল্লা খেতে ভালোবাসো, গোল্লা খেতে ভালোবাসো।
আমি
এটা করো, হ্যাঁ এটাই টুটাই শেখো, আজকে টু শেখাবো তোমাকে। আজকে আনহার টু লেখা শিখ করতে পারছে না, অমনি হয়ে গেল।
করতে পারছি না, এবার আমি খেলা করবো।
খেলা করবে। দেখো এখানে এত এইগুলো জড়ো করেছে, এই বাবলসগুলোকে নিয়ে এই করে যাচ্ছে, হাত তো ভেঙেই ফেলেছে, সারাক্ষণ এখন এইগুলোকেই নিয়ে চলছে। আর মাঝে মাঝে আমিও কিছু ফাটিয়ে দিচ্ছি, আমারও বেশ ভালো লাগছে। না না, একটুখানি পড়ছে, একটুখানি খেলছে, একটুখানি পড়ছে, বই খাতা এখানে বিছিয়ে রেখে দিয়েছে। কি হলো, আর পড়বে না? ওয়ান, হ্যাঁ আর পড়বে না? দেখো এক্ষুনি এগুলো লিখেছিল, সব ভ্যানিশ হয়ে গেল। এই বইটা এত ভালো, যাই লিখবে 5 মিনিটের মধ্যে ভ্যানিশ হয়ে যায়, খুব ভালো। এই পেনটা হচ্ছে এই এর সাথেই দিয়েছে এই পেনটা, এই কালিটা ভ্যানিশ হয়ে যায়, তাই জন্য যতবারই লিখবে ততবার ভ্যানিশ হয়ে যাবে, আবার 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 লিখবে, তাই তো? হ্যাঁ, এটা আমি অনলাইন ফ্লিপকার্ট থেকে পারচেস করেছিলাম। এখানে 4টে বুক আছে, 1 2 3 4। এখানে নাম্বারিং আছে, এখানে ম্যাথ সলভ আছে, যেটা এখন আনহাপ করবে না, এইটা বাদ। তার সাথে অ্যালফাবেট আছে, ABCD alphabet, আর তার সাথে কিছু ড্রয়িং আছে, যেমন স্ট্যান্ডিং লাইন, স্লিপিং লাইন, এগুলো সব রয়েছে। তারপর আস্তে আস্তে বাড়বে, এই জিনিসগুলো খুব ভালো। আর তার সাথে এরকম পেন দিয়েছে, এর সাথে 10টা এই পেনের যে কালি হয়, এই পেনের কালি 10টা দিয়েছে, আর তার সাথে এই পেনটা দিয়েছে, ঠিক আছে? হ্যাঁ হ্যাঁ, চলো লিখবে তো, এই স্ট্যান্ডিং লাইন আর স্লিপিং লাইনটা করে ফেলো তাড়াতাড়ি। চলো, এটা কি লাইন? Standing line. তারপরে স্লিপিং লাইন কোনটা? Yes, sleeping line. আর এটা করে ফেলা। ইয়েস, এবার এই সব কটা করো তুমি। হ্যাঁ, বাহ, ঠিক সমানে সমানে করছে আমার পাখি। বাহ বাহ, গুড গুড, ভেরি গুড। চলো এবার এগুলো এগুলো করো, এগুলো করো, এবার এটা করো, এই 5টা করে নাও। বাহ, এক্সিলেন্ট, পারফেক্ট। চলো, গুড। ওকে 10 বার এগুলো বলতে হবে, গুড, পারফেক্ট, এক্সিলেন্ট, তবে ও করবে। ম্যাম আমায় গুড বলে, তুমি কেন গুড বলো না? হ্যাঁ চলো, হয়ে গেছে। এবার এই 5টা করে নাও, আর একটু করে নাও, আমার গুড গার্ল, আমার সোনা পাখি, আমার কলজে পাখি। করে নাও। সোজা করে করো, ভালো করে করো। বেঁকে যাচ্ছে, হচ্ছে না, ভালো করে করো, তারপর করো, তারপর করো। এই তো এই লাইনটা ঠিক হলো, এই ফের বেঁকে গেল। চলো, তুমি ওখানে সবে রাত 10টা বাজে।
এখন আমার পানি আছে, পানি আছে, বাজি আছে, বড় বাজি।
বালিশ আছে, পানি আছে, সব কিছু নিয়ে তুমি ওই ঘরটায় শুয়ে পড়বে তাহলে।
হ্যাঁ হ্যাঁ,
তা আজকে ওই ঘরে ঢুকে যাও, দিয়ে সবাইকে আল্লাহ হাফেজ করে দাও। বন্ধুরা দেখো লাইট অফ করে দেবে ও।
কানে না করে।
যাও তুমি ঢোকো, আমি লাইট অফ করে দিচ্ছি, যাও। উফ, ওইটাকে টেনে টেনে ওই ঘর থেকে এই ঘরে এনেছে। ওই ঘরে ভয় লাগছে বলে এখন এই ঘরটাই এনেছে। এনে এটাতেই আজকে শোবে তাহলে তুমি?
হ্যাঁ না, হ্যাঁ হ্যাঁ, হ্যাঁ, ভুল যাবে।
আমাদের কাছে শোবে না? শোবে না, ঠিক বলছো তো? ভয় লাগবে না তো? রাতের বেলা ভয় লাগবে না তো? ভয় লাগবে? তাহলে চলে আসো আমাদের সাথে।
আমি
বালিশটাকে নিয়ে আসবে। হ্যাঁ হ্যাঁ, বালিশটা নিয়ে আসো, যাও।
আমি আমি
পানির বোতলটা বার করো, সব বার করো, চলে আসো। ভয় আছে, এদিকে আবার বলে আমি ওইতে শোবো। চলে আসো। বলো বন্ধুরা, আজকের ব্লগটা এখানেই শেষ করে দিচ্ছি। বলে আজকের ব্লগে যদি ভালো কিছু লাগে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব। আল্লাহ হাফেজ, বাই বাই।